রসুন, পেঁয়াজ, মাছ, মাংস, টক, লেবু, কলাই ডাল, মসুর ডাল বন্ধ, সব বন্ধ। মানে
যদি এটা প্লাস্টার না থাকতো তাহলে ওষুধ দিতাম, নিচে প্লাস্টার রাখলে ওষুধ দেবো না, বুঝে গেল? হয় আমি ভালো হবি, এখন তো পচে আছে,
ওদেরকে দিয়ে দিচ্ছি তো, ওরা ভরুক না। টোটাল ও হিসাব করে বলছি যে ফল ফল নিয়ে ফলটা সাত দিন খাবার, সাত দিনে কিন্তু শেষ। জল তো নিয়ে যান জল।
এ হচ্ছে আমাদের মা জননীর হৃদয় মুগ্ধ রূপ দর্শন করে কৃতজ্ঞতা লাভ করুন।
কাম পয়সা অন্য দেখাচ্ছে।
তো এই হচ্ছে মায়ের মন্দিরটি, যে মন্দিরের আশায় আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করছিলেন। এটি হচ্ছে আমাদের মহামায়া জাগ্রত মাতার মন্দির তথা ধাম। এটি হচ্ছে আমাদের উত্তর মালদা জেলার মালতীপুর গ্রামের তথা কাশীপাড়া এই মায়ের মন্দিরটি নির্মাণ হয়েছে তথা গড়ে উঠেছে। তো এই মায়ের মন্দির সম্বন্ধে বিস্তারিত আলোচনা আপনাদের অনেকেরই অজানা ছিল, তাই আজ আপনাদের অশেষ প্রেরণায় মায়ের আশীর্বাদে আপনাদের এই মায়ের মন্দির সম্বন্ধে বিস্তারিত আলোচনা দিচ্ছি। এই মায়ের মন্দিরটি প্রতি মঙ্গলবার আমাদের এই মায়ের মন্দিরটি খোলা থাকে এবং আমাদের ভিডিওর মূল অংশে আমরা বিস্তারিত আলোচনা আপনাদের দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এই মায়ের মন্দিরটি দর্শন করবেন এবং মায়ের অপূর্ব রূপখানাও দর্শন করবেন এবং মায়ের মাকে করজোরে পুজো করবেন এবং দুহাত ভরে আশীর্বাদ তথা আমাদের এই পবিত্র ভূমিতে আমরা যে কর্মে বা কর্ম ধারণ করতে এসেছি, অবশ্যই আপনারা নির্ভুলভাবে তা এগিয়ে দিতে চেষ্টা করবেন। আমাদের এই মহামায়া পবিত্র মায়ের দর্শন দেখে তথা মুখখানে দেখে, যা আপনাদের সকলের হৃদয় বিরাজমান করবে। সকলেই বলবেন মহামায়া মাতার জয় হোক। তো এই হচ্ছে মায়ের মন্দিরের সুমধুর দর্শন তথা মন্দির। তো সকলেই মায়ের পবিত্র দিনে তথা আজ মঙ্গলবার আমাদের এই পবিত্র মায়ের মন্দিরে সকলেই পুজো দিতে এসছে এসছেন এবং বুঝ দিতে এসছেন। তো সকলের শ্রীচরণ তথা সকলের পরিবারে মায়ের অশেষ আশীর্বাদ বর্ষিত হোক, এটি কামনা থাকবে এই মায়ের পক্ষ থেকে। তো সকলেই বলবেন মহামায়া মাতার জয় হোক এবং সকল কিছু আপনার আমরা বিস্তারিত আলোচনা আপনাদের ভিডিওর মূল অংশে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এই হচ্ছে মালতীপুর, তো যা আমাদের উত্তর মালদা জেলার তথা জাতীয় সড়কে মালতীপুর, এই জায়গায় আপনাদের আসতে হবে। তথা আমাদের চাঁচল শহরে বাইপাস হাইওয়ে ন্যাশনাল জাতীয় সড়কের পাশে আমাদের যে রাস্তাটি রয়েছে আমাদের মালতীপুর স্ট্যান্ড বলে, এই জায়গায় আপনাদের
চলে এসেছে চলে এসেছে আপনাদের
এসে সেই মন্দিরটির সামনে যেতে হবে।
তো এই হচ্ছে মালতীপুর স্ট্যান্ড, যা আমাদের প্রথমেই সর্বপ্রথম নজরে আসবে আমাদের মা জননীর মন্দির তথা বুড়িকালী মন্দির। এবং এটি হচ্ছে আমাদের স্ট্যান্ড এবং এই স্থানে রয়েছে আমাদের সেই মায়ের মন্দিরটি। তো সকলের অশেষ প্রেরণায় আমরা সেই মায়ের মন্দিরটিতে আপনাদের নিয়ে যাচ্ছি। তো চলুন সেই মায়ের মন্দিরে আপনাদের নিয়ে যাচ্ছি, যেটি হচ্ছে দীর্ঘ সময় অনুপ্রেরণায় এবং ধৈর্য সময় নির্ধারিত করে আমরা অর্থাৎ মায়ের মন্দিরে যাওয়ার প্রয়াস করছি। তো চলুন আমার সাথে, যা আপনাদের করুণ কথা ছিল, মায়ের সুমধুর দর্শন করবেন এবং মাকে করজোরে প্রণাম করবেন এবং মা মায়ের মন্দির দর্শন করবেন। তো চলুন আপনাদের নিয়ে যাচ্ছি আমরা সেই জাগ্রত মহামায়া মাতার কাছে, তথা মা তো মাই হয়, মায়ের মতো আপনার কেউ হয় না। এবং আপনারা শুনতে পাচ্ছেন ঝিকঝিক, কারণ আমি ক্ষুদ্র গ্রামের এক ঘরের সন্তান এবং আমি প্রতিনিয়ত আপনাদের আমাদের সনাতনী সংস্কৃতি তথা দর্শনগুলো তুলে ধরি প্রচুর কষ্টের মাধ্যমে, কারণ পরিশ্রম না করলে কিন্তু ফল পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন আমি গরিব ঘরের এক ক্ষুদ্র সন্তান, তাই এই সাইকেল বলেই নিয়ে নিয়ে আসলাম আপনাদের এই মায়ের মন্দিরে। এটি ছিল আমাদের মায়ের মন্দির। দেখুন সকল মায়ের সন্তানরা এই মন্দিরে এসছেন এবং আপনাদের সকল অজানা তথ্য আমরা ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা মায়ের কাছে আসবেন এবং মাকে পুজো দেবেন। আর সকলেই কমেন্ট বক্সে অবশ্যই বলবেন মহামায়া মাতার জয় হোক, কারণ আমাদের পৃথিবীতে শ্রেষ্ঠ জননী হচ্ছেন মা। মা ছাড়া কখনোই কিছু সম্ভব নয়। সকলেই মহামায়া মাতার জয় অবশ্যই বলবেন। তো মায়ের দর্শন দিয়ে তথা মন্দির দর্শন করে আমরা মায়ের কাছে প্রার্থনা দিয়ে তথা আমরা নির্মূলভাবে বাঁচার জন্য মায়ের কাছে সকল আমাদের নোংরা বিসর্জন দিয়ে আমরা এগিয়ে যাব সৎ পথে তথা সত্যের পথে। সকলেই মায়ের মন্দিরে আসবেন এবং সত্যকে প্রয়াস করার চেষ্টা করবেন।